জানো মা, আজকে স্কুলে কত কিছু হয়েছিল, সেগুলোতে আমি তোমাকে কিছুই বলিনি, এখন তোমাকে বল। জানো, আজকে স্কুলে যখন পরীক্ষার খাতা দিয়েছিল তখন আমি সব থেকে বেশি নাম্বার পেয়েছি। তাই নাকি মা? তাহলে তো অনেক ভালো করেছিস। আর ছোটটা কি করেছে? ওরটা তুমি পরে শুনো মা, আগে আমারটা শুনে নাও না। তারপর আমার আজকে একটা খেলাও হয়েছিল, ওটাতেও আমি অনেক ভালো পেয়েছি, একটা পুরস্কারও আমি পেয়েছি। বাহ, তাহলে তো তুই অনেক ভালোই করেছিস মা। হ্যাঁ মা, জানো এ কারণে স্যার ম্যামরাও অনেক খুশি হয়েছে, আমার কত প্রশংসা করেছে, তারাও চেয়েছে আমাকে পুরস্কার দিতে। তা তো অনেক ভালো করেছিস, তোর জন্য তো মা আমার গর্ব হচ্ছে, তোর মতো মেয়ে পেয়েছি, এটা তো আমার কাছে অনেক গর্বের বিষয় মনে হচ্ছে এখন। রং দেখলে বাঁচি না, কি করেছে না করেছে এগুলো আবার বাড়িতে এসে বলা লাগে। বড় বোন এগুলো পেয়েছিস, তুই সব কিছু লুকিয়ে রাখবি, এগুলো কেন মাকে এসে বলতে যাবি? এ কারণেই তো ভালো লাগে না বড় বোনকে। এই যে চুমকি, এত কি ভাবছিস? তোর কি খবর? তোর ক্লাসে কি কোনো পরীক্ষা নেয় না নাকি? তোর কি কোনো ক্লাস হয় না? কোনোদিন তো এসে বলতে শুনিনি মা পরীক্ষাতে এটা পেয়েছি সেটা পেয়েছি। তোর কলেজে কি পরীক্ষা হয় না? স্কুলে কি যাবো আমি দেখে আসতে তোর ক্লাসে পরীক্ষা হয় না কি হয় না? আমার আবার পরীক্ষা? হ্যাঁ, তুই তো কোনোদিন এসে বলিস না তোর স্কুলে কোনো পরীক্ষা হয় নাকি, ভালো কোনো খেলা হয় নাকি, সেগুলো তো একবারও বলতে শুনলাম না। মা, আমার স্কুলে তো ওইগুলো হয় না, ওইগুলো তো শুধু বড় আপুর স্কুলেই হয়। বড় আপুকে যে দামি স্কুলে পড়াও এ কারণে। তোকেও তো দামি স্কুলে পড়াই, তুই যে স্কুলে পড়িস সেটাও তো দামি স্কুল, তাও হয় না তোদের স্কুল ওইগুলো? নেই তোদের স্কুলে এগুলো নাকি আমাকে বলতে চাস না? দেখ দেখ, তোর বোন থেকে কিছু শিখে নে। দেখ তোর বোন কত ভালো ভালো রেজাল্ট করে, স্কুলে স্যার ম্যাডামরা তার নামে সুনাম করে, প্রশংসা করে, আমি গেলে আমার কাছেও বলে, আর তুই এগুলো কিছু পাস না। তোকে আমি এত করে বলি সন্ধ্যাবেলা পড়তে বস পড়তে বস, একটু ভালো মতো পড়াশোনা কর, তা তো একটুও করিস না পড়াশোনা। হ্যাঁ, তোমার চোখে তো শুধু বড় মেয়ে সবকিছুই পড়বে, আমার কিছু তো পড়বে না। আমি কোনো কিছু করলেও তো সেটা তোমার চোখে পড়ে না। সারাক্ষণ শুধু বড় মেয়ের গুণগানই গাইতে থাকো, বড় মেয়ে এটা সেটা। আমাকে তো কোনোদিন এরকম গুণগান গেতে শুনিনি আমি। আমার কোনো কিছুই তোমার ভালো লাগে না, সব বড় মেয়ের গুলোই ভালো লাগে। আমাকে তো একটু আদর করে না, একটুও দেখতে পারো না। তুইও এরকম কর, তুইও আমার বড় মেয়ের মতো অনেক ভালো হয়ে যা, ভালো পড়াশোনা কর, স্কুলে নাম ডাক কর, তাহলে তো আমিও তোর জন্য বলবো, তোকে বলবো এটা ভালো করেছিস, সবার কাছে বলবো। আমিও তো চাই আমার বড় মেয়ের মতো করে ছোট মেয়েটাকেও গড়ে তুলতে। আমিও তো চাই আমার ছোট মেয়েটাকে স্কুলে নাম ডাক হোক, সে বড় মেয়ের মতো ভালো কিছু করবে। দুই বোন মিলে তোরা অনেক বড় হবি, তারপর আমি গ্রামের সবার কাছে বলে বেড়াবো।
তুমি কচু চাও? তুমি যদি আমার ভালো চাইতে তাহলে তো এগুলো আর বলতে না। তোর ভালো চাই বলেই তো তোকে রাত দিন শুধু পড়ার কথা বলি, পড়ার কথা, এছাড়া তো বলতাম না। তোর ভালো চাই দেখেই তো আমি সারাক্ষণ বলতে থাকি একটু বই নিয়ে বস, একটু বই নিয়ে বস। তুই তো বই নিয়ে বসবি দূরের কথা, তোর ঘোরা খাওয়া এগুলোই শেষ হয় না, আবার বই নিয়ে কখন বসবি? ও আচ্ছা, তুমি এখন থেকে আমাকে খাওয়ার খোটাও দিচ্ছ? তোমার কথা শুনে মনে হচ্ছে তো আমাকে পালক নিয়ে এসেছো। বড় বোনই তোমার সব, আমি পালক এনেছো আমাকে, যেখানে থেকে এনেছো সেখানে রেখে আসো, তোমাদের আমাকে রাখা লাগবে না, আর এরকম খোটাও দেওয়া লাগবে না। আমি তোমাদের ভাত তরকারি কিছু খাবো না, আমাকে যেখান থেকে এনেছো সেখানে নিয়ে রেখে আসো। চুপ, এসব কি ধরনের কথা? তোকে তো আমি এসব কিছু শিখাইনি, তুই এগুলো কি বলছিস? হ্যাঁ, তুমি তোমার বড় মেয়েকে নিয়েই থাকো, আমি গেলাম।
কি হয়েছে গো? তোমাকে কখন থেকে ডেকেই যাচ্ছি, শুনছো না? মন খারাপ করে বসে রয়েছো কেন?
আর বলো না আমার কথা, ছোট মেয়েটাকে তো বুঝিয়েই পারি না। আমরা যে তার ভালোর জন্য তার সাথে এরকম করি সেটা সে বুঝতেই চায় না। কিছু বললেই বলে আমি নাকি তাকে পালক এনেছি, খাবার নিয়ে খোঁটা দেই, আর বড় মেয়েকে নাকি আমি অনেক বেশি আদর করি। আমি তো চাই সেও আমার বড় মেয়ের মতো পড়াশোনা করুক, বড় কিছু হোক, আমরাও যেন গ্রামের মানুষের কাছে বলতে পারি আমাদের দুটো মেয়েই ভালো হয়েছে। ছোট মেয়েটা তো এটা বুঝতেই চায় না, বললেই শুধু আমার সাথে লেগে থাকে। আর একটু আগে ঝগড়া লেগে বললো আমি নাকি তাকে খাবার নিয়ে খোঁটা দিচ্ছি, আর সেও তার বড় বোনকে তো একটুও দেখতে পারে না। এখন বলো তুমি কি করবো? মেয়েটাকে তো ভালো কিছু করে না দিতে পারলে মরেও আমি শান্তি পাবো না।
আরে কি বলছো এগুলো, কিছুই হবে না। মেয়ে এখন বুঝে না, কিছুদিন পরে বুঝবে। এখন না হয় বুঝে না, বড় বোনের সাথে বেয়াদবি করে ফেলে, তখন তো আর করবে না।
কি যে বলো, বড় মেয়েটা তো বুঝে, বড় মেয়েটা তো বোঝার চেষ্টা করে, ছোটটা তো ছোট থেকেই বোঝার চেষ্টা করে না। আর আমার বড় মেয়ে তো বড় হয়েছে ঠিকই, ছোট কাল থেকেই তাকে যেটা বলতাম বুঝিয়ে সেটা বুঝতো। এ কারণে পড়াশোনায় সব কিছুতে সে বেস্ট, সে পারফেক্ট, প্রথম হয় সে। আর আমার ছোট মেয়েটা তো এগুলো কিছুই বুঝতে চায় না, শুধু বড় মেয়েটার পিছনে লেগে থাকে আর ঝগড়া করে।
আরে এখন ছোট দেখে এরকম করছে, দেখো তুমি বড় হলে তারা বোনেরাই সবচেয়ে বেশি মিল হবে।
না না, আমার তো তা মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে দু বোন দু বোনের শত্রু হবে। ছোটটা বড়টাকে দেখতেই পারে না, বড়টা শত্রু হয়ে যাবে ছোট।